কারা? আল্লাহ তাআলা বলেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। প্রথমটা আলিফ লাম মিম, এগুলো হলো হরফে মুকাত্তাআত। তারপর আল্লাহ তাআলা যে সংবাদটা দিলেন সেটা হলো যালিকাল কিতাব, এই হলো সেই কিতাব, লা রাইবা ফি, যার মধ্যে কোনো সন্দেহ নাই, সংশয় নাই। অতিথি আসতেছেন, আপনারা মনোযোগ দিয়ে যাবেন। লা রাইবা ফি, এই হলো সেই কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই, সংশয় নাই। কার কথা? আরো জোরে বলেন, কার কথা? লিল্লাহি তাকবীর। আল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহু লা ইলাহা ইল্লাহু, তিনি আল্লাহ, তিনি ছাড়া কোনো ইলাহ নাই, মাবুদ নাই, আইনদাতা নাই, বিধানদাতা নাই, রিজিকদাতা নাই, হায়াতের মালিক, মৌতের মালিক, সকল কিছুর একচ্ছত্র মালিক যিনি, তিনি কে? সব কিছুর মালিক তিনি। হুয়াল হাইয়ুল কাইয়ুম, তিনি ঘুমায় না, খায় না, নিদ্রা যায় না, তিনি ক্লান্ত, তার কোনো ক্লান্তি আছে না। আমরা কিছুক্ষণ কাজ করলে ক্লান্তি আছে না নাই? রাত্রে একটু বেশি হলে ঘুম আছে না নাই? তাহলে আল্লাহ নিজের পরিচয় এখানে আল্লাহ তাআলা তার নিজের পরিচয় হরফে মুকাত্তাআতের পরে দিলেন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এবার ছত্রিশ নম্বর সূরা, সূরার নাম হলো সূরা ইয়াসিন। এখানে আল্লাহ তাআলা কি বলেন শুনেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। আল্লাহ তাআলা ইয়াসিন, এগুলো হলো হরফে মুকাত্তাআত। তারপরে আল্লাহ তাআলা বললেন ওয়াল কুরআনিল হাকীম, এটা হলো বিজ্ঞানময় কোরআনের কথা। সুবহানাল্লাহ। তাহলে এখানে আল্লাহ তাআলা কোরআনের বরত্বের শ্রেষ্ঠত্বের কথা বললেন, সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা যে সূরা থেকে শুরু করছি কথা, সূরাতুল ইব্রাহিম, প্রথমে আছে আল্লাহ তাআলা বললেন আলিফ লাম রা, এগুলো হলো হরফে মুকাত্তাআত। তারপরে আল্লাহ তাআলা বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা বলেন কিতাবুন আনজালনা, আল্লাহ তাআলা এই যে কিতাব, এই কোরআনুল কারীম অবতীর্ণ করছেন, আল্লাহ তাআলা বলেন লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, এই কিতাব আল্লাহ তাআলা অবতীর্ণ এই জন্য করেছেন যাতে করে এই কোরআনুল কারীম দিয়া মানুষদেরকে অন্ধকার থেকে আলোর সন্ধানে পৌঁছায় দেওয়া যায়। বলেন সুবহানাল্লাহ।